বরবাদ মুভি দেখতে গিয়ে এমন কিছু হবে আমি তো কখনো ভাবতেই পারিনি। তো আসলে কি হলো না না হলো সবই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো সকালবেলা নাস্তা সেরে দেখলাম আমার হাজব্যান্ড বাজার থেকে টাটকা টাটকা গরুর মাংস নিয়ে আসলো, আর আমিও তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিলাম, যেহেতু আমরা বিকালবেলায় আবার মুভি দেখতে যাব। আর আমি মাংসটা রান্না করার সময় মশলাটা আগে ভালোভাবে কষিয়ে নিই, তাহলে খেতে অনেক মজা হয়। তো রান্না বান্না শেষ করে আমরা রেডি হয়ে রিক্সা নিয়ে বেরিয়ে গেলাম মুভি দেখার উদ্দেশ্যে। তো এই যে আমরা সিনেপ্লেক্সে এসে গেলাম, আর সিনেপ্লেক্সটা আমাদের বাসার একদম খুব কাছাকাছিই ছিল, তাই অনেক তাড়াতাড়ি চলে এসেছি। তো এখান থেকে টিকিট কেটে আমরা কিছু স্ন্যাক্স আর কোল্ড ড্রিঙ্কস কিনে নিচ্ছিলাম। এরপরে আমরা সিনেমা হলের ভিতরে চলে আসি সিনেমা দেখার উদ্দেশ্যে। সিনেমার কথা আর কি বলবো, শাকিব খানের এ পর্যন্ত যতগুলো মুভি দেখেছি আমার কাছে এইটা সব থেকে বেশি বেস্ট লেগেছে, কারণ এই মুভিতে শাকিব খানের অ্যাক্টিং পুরাই অসাধারণ ছিল। শাকিব খানের লুকের কথা আর কি বলবে, এই মুভিতে শাকিব খানকে এতটা গুড লুকিং লাগছিল যেটা বলার বাহিরে। এক কথায় আমার কাছে অসাধারণ লেগেছে। আর আমরা যদিও উইকেন্ডেতে যাইনি, তাও সিনেমা হলে একদম পুরা ফুলফিল ছিল। দেখুন কত মানুষ ছিল। তো সিনেমা দেখা শেষ করে আমরা বাইরে চলে আসলাম। আর দেখেন মাশাআল্লাহ আমার জামাই কতটা কেয়ারিং। আমার ব্যাগটা নিতে কষ্ট হচ্ছিল দেখে ও আমার ব্যাগটা কাঁধে নিয়ে নিয়েছে। তো আমরা দুইজন হাঁটছিলাম আর ভাবছিলাম যে কি খাওয়া যায়। তারপর একটা ভেলপুরির দোকান পেয়ে ওখানে চলে আসলাম খাওয়ার জন্য। ভেলপুরি দেখলে তো আমার খেতে হবে মাস্ট। সব দোকানের ভেলপুরি খেতেও আবার মজা হয় না, এটা মোটামুটি ভালোই ছিল। আর প্লেট ছিল বিশ টাকা করে। যদিও গরমে এটা খাওয়া ঠিক না, কিন্তু কি করার, খেতে মন চাইলে তো আমার সেটা খেতেই হবে। তো ফুচকা টুচকা খাওয়া শেষ করে চলে যাব গ্রোসারি আইটেম কেনার জন্য। তো আমরা একটা সুপার শপে চলে এসেছি, আর আমাদের নিত্য প্রয়োজনীয় যা যা লাগে সেগুলো নিয়ে নিচ্ছিলাম। তো কেনাকাটা শেষ করে আমরা আবার রিক্সায় করে বাসায় যাচ্ছিলাম। আর বাসায় আসার পরেই আমার হাজব্যান্ড বলল ও নাকি হালিম খেতে চায়, তো আমিও চলে আসলাম হালিম রান্না করার জন্য। দুপুরে যে গরুর মাংসটা রান্না করছিলাম, খাওয়ার পরে যতটুকু ছিল সেটুকু দিয়েই হালিমটা রান্না সেরে ফেললাম। একদম ঝটপট তৈরি হয়ে গেল হালিম। তো হালিম খেয়ে তো আমার জামাই খুবই খুশি, সে বলল অনেক মজা হয়েছে খেতে। আমার কাছেও হালিম খেতে অনেক বেশি ভালো লাগে, তবে আমার কাছে বাইরের হালিম একদমই খেতে ভালো লাগে না। আর আমার হাজবেন্ডও আমার হাতের হালিম খেতে খুবই পছন্দ করে। তো এই পর্যন্তই ছিল আমার আজকের এই ভ্লগ ভিডিওটি। কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।